আসসালামু আলাইকুম। আমি Naimur Rahman Nahid, একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার। সো গতকালকে আমি একটা প্লাগইন অ্যাপ্রুভাল পেয়েছি WordPress অর্গে। সো প্লাগইনটা হচ্ছে Naimur Email OTP Verification for WooCommerce. Mainly WooCommerce store যারা রান করেন, তো ওনাদের একটা বেসিক নিড থাকে অলওয়েজ, যাদের হচ্ছে ইউজারদের হচ্ছে অ্যাকাউন্ট করতে দেয়। তো ওনারা হচ্ছে কি যে অনেক সময় এমন হয় যে ইউজাররা ইমেইল দেওয়ার পরে অটোমেটিক হচ্ছে এটা রেজিস্ট্রেশন হয়ে যায় এবং লগ ইন হয়ে যায়। তো এক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে কি যে অনেক সময় ভ্যালিড মেইলগুলো হচ্ছে ইউজাররা দেয় না। যেমন হচ্ছে যে naimur@gmail.com, এটা ধরেন কোনো ভ্যালিড কোনো মেইল না। সো একটা ভ্যালিড মেইল যে প্রপারলি মেইলটা পাঠানো যায় বা ভেরিফিকেশনের একটা প্রসেস দিয়ে হচ্ছে ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে। এভাবে হয় কি যে ইউজারদের আবার ওনাদের সাথে কমিউনিকেট করা যায়। বাট এরকম যদি ইউজাররা হইতেছে ভুল মেইল বা ফেক মেইল দিয়ে যদি হচ্ছে রেজিস্ট্রেশন করে বা অ্যাকাউন্ট যদি তৈরি করে, তাহলে ওনাদের সাথে পরবর্তীতে ট্রেস করা যায়। তো যার কারণে হচ্ছে আমি এই প্লাগইনটা আমি ডেভেলপ করেছি। সো এটা ফুললি সিকিউর এবং ওয়ার্ডপ্রেসের প্লাগইনগুলো অলওয়েজ অনেক চেকের মাধ্যমে হচ্ছে পরবর্তীতে ওনারা অ্যাপ্রুভাল দিয়ে থাকে। তো আপনারা এটা ইউজ করতে পারেন। এখানে আমি কিছু কিছু ফিচার্স এখানে আমি দেখাবো আপনাদের। সো ফিচার্সগুলো অনেক দারুণ। অ্যান্ড এখানে আপনি চাইলে হচ্ছে গুগলের রিক্যাপচা যেটা আছে, সো আপনি এটা ইউজ করতে পারেন। তো আমি জাস্ট হচ্ছে এখানে হচ্ছে আমি অ্যাকাউন্ট পেজটা দেখাবো, পরে কীভাবে কনফিগার করা হয় আমি এটাও দেখাবো। সো এটা হচ্ছে লগ ইন পেজ। তো ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করা যায়। তো এখানে সাইন ইন করা যায়। আর অ্যাকাউন্ট ক্রিয়েটের ক্ষেত্রে এইটা। সো এখানে যদি আমি নর্মাল কোনো পাসওয়ার্ড দেওয়া হয়, এটা কখনোই সাইন ইন সাইন আপ করতে পারবে না। যে ধরেন let's say password দিলাম যে হচ্ছে ইমেল, ধরেন হচ্ছে আমি এটা দিলাম, ফুল নেম Naimur Rahman দিয়ে রাখলাম। এই যে ক্লিক হচ্ছে না, কেন হচ্ছে না? কারণ পাসওয়ার্ডটা নর্মাল। এটা যদি কখনো উইক পাসওয়ার্ড দেওয়া, মানে একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়া হয়, যে নাহিদ, দেন হচ্ছে একটা @ দিলাম, হ্যাশ দিলাম, সো এটা হচ্ছে স্ট্রং হয়ে গেল। তো তাহলে হচ্ছে এটা সাইন আপ হয়ে যাবে। সো এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল প্রসেস এটা করা যায়। তো আমরা এখানে একটা রিক্যাপচা নিয়ে আসবো, যে আরও হচ্ছে বটটা, মানে কোনো বট যেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে না পারে, গুগল রিক্যাপচা এটা হচ্ছে প্রোটেক্ট করবে। সো চলেন আমরা হচ্ছে অ্যাডমিন ড্যাশবোর্ডে যাই। তো আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসছি। তো এখন আমরা দেখব যে আসলে প্লাগইনটা কীভাবে আমরা হচ্ছে প্লাগইনে খুঁজে পাবো। যেহেতু আমার প্লাগইন এখানে অ্যাড করা, তো আমি সবকিছু কাস্টমাইজ করা এখানে দেখাবো কীভাবে কাস্টমাইজ করতে হয়। তো এখানে অ্যাড প্লাগইন যাবেন।
আপনি এখান থেকে Naimur Email OTP এটা সার্চ করলে আমার প্লাগইনটা চলে আসবে। এটাই। সো যদি পসিবল হয় এখানে একটা রিভিউ দিয়ে রাখেন, খুব উপকার হবে। তো এটা ইনস্টল করে অ্যাক্টিভেট করে নেবেন। অ্যান্ড সবসময় এটা খেয়াল রাখবেন যে এটা যেন সবসময় ইনেবল অটো আপডেট যেটা, এটা যেন অলওয়েজ ওপেন থাকে। তার কারণ আমি পরবর্তীতে কোনো আপডেট করলে এটা সাথে সাথে আপডেট হয়ে যাবে। তো আপনি নতুন ফিচার্সগুলো পেয়ে যাবেন। বাই the way, এই প্লাগইনটা কিন্তু ফুললি ফ্রি, এখানে কোনো পেইড কোনো ভার্সন নেই। সো ইমেল ভেরিফিকেশনে এখানে আপনি ইমেল সাবজেক্ট আপনি অ্যাড করতে পারবেন, এটা যে কোনো কিছু আপনি নাম অ্যাড করতে পারেন, প্রবলেম নাই। তো ইমেইলের জন্য মাল্টিপল কিছু টেমপ্লেট অ্যাড করা যায়। আমি এখানে 3টা টেমপ্লেট বাই ডিফল্ট দিয়ে রাখছি। তো এই টেমপ্লেটগুলো কেমন হয় প্রিভিউ করে দেখি। সো এটা হয়, এটা আগে ছিল না, আগে হচ্ছে এরকম কোড কিছুই ছিল না। এই কোডটা কোথায় পেয়েছি আপনাদেরকে আমি একটু দেখা। Naimur Rahman Nahid লিখে সার্চ করবেন, তারপর হচ্ছে নিচে একটু যাবেন, এই যে naimurrahmannahid.com, এটা তো আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি এটার মাধ্যমেও যাইতে পারেন, যেটা সর্বপ্রথম আসে। এই তো Naimur Rahman Nahid. এখানে আপনি গেলে এই যে প্রজেক্টসে যাবেন, প্লাগইন, দেন হচ্ছে OTP verification plugin. এখানে গেলে আপনি কোডটা এই যে এখানে পেয়ে যাবেন। এটা কপি করে আপনি হচ্ছে এখানে এসে পেস্ট করলেই হবে। সো এটা প্রপারলি কাজ করবে। যদি আপনি হচ্ছে এটা টেমপ্লেট 2-তে দেন, তাহলে মেক শিওর যে আপনি এখানে টেমপ্লেট 2টা হচ্ছে আপনি সিলেক্ট করতে হবে। তো প্রফেশনালভাবে কাজ করার জন্য আপনি হচ্ছে এখানে লোগোটা দিতে পারেন, লোগোটাও এখানে কাজ করবে। তো কোড লেন্থ মানে 6 সংখ্যার কোড আসবে নাকি 5 সংখ্যার আসবে, এটা মেক শিওর। আমি রেকমেন্ড করি 6 সংখ্যারই থাকুক। অ্যান্ড কোড এক্সপায়ারি লিমিট হচ্ছে 10 মিনিট। অ্যান্ড ইউজার হচ্ছে রিসেন্ড করতে পারবে মানে 60 সেকেন্ডস পরে। তো এটা হচ্ছে, এটা অলওয়েজ চিক মার্ক রাখতে হবে, এটা এনেবল করে দিতে হবে। এবং আপনার যে লগ ইন পেজ, যেটা আমরা মেইনলি হচ্ছে আমাদের বাই ডিফল্ট my account থাকে, that's why my account দিয়ে রাখছি। এখন আপনাদের লগ ইন পেজ যদি এমন থাকে যে ব্লগ নামের একটা পেজ বা হচ্ছে কোনো একটা জায়গায় আপনার লগ ইন পেজ আছে, সো ওইখানে আপনার সিলেক্ট করে দিতে হবে, তাহলে এটা ওভাররাইট হয়ে যাবে। আর গুগল রিক্যাপচাটা এখানে আমি টিক মার্ক করে দিব। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, নাও করতে পারেন, বাট আমার ইউজ করা ভালো আর কি। এগুলো ভিজুয়াল করে দেই, দেখতে ভালো লাগবে। ওকে, তো এরপরে আমি সেভ চেঞ্জেস দিব। সো এখানে হচ্ছে এগুলো আমি ইয়া করে দিছিলাম, তো এটা আমি আবার একটু রিফ্রেশ দিব যে রোবটস ওটা এই তো এটা আসছে। সো এটাই আনার কথা ছিল। ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ইমেলটা দিব, পাসওয়ার্ড আগে যা ছিল, না পাসওয়ার্ডটা এটাই দিয়ে রাখি, I am not robot, sign up. এখানে যেরকম একটা পপ আপ আসবে, এখানে কোডগুলো দিতে হবে, এখানে পেস্ট করলে হবে না, টাইপ করে দিতে হবে। তো আমি অ্যাকাউন্টটা চেক করব, এতে যেখানে চলে আসছে 6টা 5, হ্যাঁ 953419।
Verify and create account. এই তো প্রপারলি ক্রিয়েট হয়ে গেল। সো এভাবে এটা করলে কি হবে যে অ্যাকাউন্ট ডিটেলসে যদি যাই, আমার এই যে ইনফরমেশনগুলো এটা ফুল, এই ইমেলটা ফুললি ভেরিফাইড ইমেল। সো যার কারণে এটা আবার যদি হচ্ছে এটা ভেরিফাইড না হয়, যদি এটা ভেরিফাই না করেন তাহলে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। তো এখানে আরেকটা ইনফরমেশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাডমিন ড্যাশবোর্ডে এবার চলে যাই। তো এখানে হচ্ছে ইমেল কাকে কাকে পাঠানো হয়েছে বা কোন কোন কোড পাঠানো হয়েছে। সো এটা দেখার জন্য ইমেল ভেরিফিকেশন লগসে চলে যাবেন। এখানে আমার আগের কয়েকটা ইমেল হচ্ছে টেস্ট করার ছিল। সো এগুলো হচ্ছে এগুলো দেখাবে এবং আইপি, কোন আইপি থেকে জয়েন করছে সবই দেখাবে এখানে, কত তারিখ কীভাবে। সো আপনি চাইলে অ্যাক্টিভিটিগুলো ক্লিয়ারও করে দিতে পারেন, আপনি চাইলে এই যে ইমেল লগসগুলো আপনি ক্লিয়ারও করে দিতে পারেন। তো এটাই ছিল ওভারঅল। আপনি চাইলে হচ্ছে টিউটোরিয়ালটা এখানে পেয়ে যাবেন। আপনি এই লিঙ্কে আসলে এখান থেকে আপনি প্লাগইনগুলো ডাউনলোড করতে পারবেন। Thank you so much.